শুভেচ্ছা এবং সালাম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে এসে আমি যে ব্যাপারগুলোতে অবাক হয়েছি। আমি জানি অনেকেই যারা বিদেশে, বিশেষত ইতালিতে পড়তে আসতে চান, তাদের জন্য এই অভিজ্ঞতাগুলো হয়তো সিদ্ধান্ত নিতে কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত Language barrier. যখন আমি প্রথম ইতালিতে আসি, আমার সবচেয়ে বড় অবাক লেগেছে ভাষার ব্যাপারটাতে। বাংলাদেশে থাকাকালীন আমি ভাবতাম ইংরেজি যেহেতু একটা আন্তর্জাতিক ভাষা, সব জায়গায় কিছুটা হলেও ইংরেজি বোঝে। কিন্তু এখানে এসে দেখলাম ব্যাপারটা একদমই আলাদা। এখানে রেস্টুরেন্ট, বাস বা ট্রেন স্টেশনে কেউই ইংরেজি বলতে পারে না। আমি যখন প্রথমবার একটা রেস্টুরেন্টে যাই এবং পানিও অর্ডার করতে চাই, তখন ভাষা না জানা থাকায় যে বিপদে পড়েছিলাম সেই গল্পটা আরেকদিন বলবো। কিন্তু তখনই বুঝেছিলাম যে এখানে চলতে ফিরতে গেলে আমার ইতালিয়ান ভাষা শিখতে হবে, অথবা সারা জীবন গুগল ট্রান্সলেটের উপরেই নির্ভর করতে হবে। এমনকি যখন আমি ইতালিয়ান ভাষা শেখার ক্লাসে ভর্তি হই, আমার ভাষা শিক্ষিকা পর্যন্ত একটুও ইংরেজি জানতেন না। তো স্বাভাবিকভাবেই আমি অবাক হয়েছিলাম। মজার ব্যাপার হলো, পুরো কোর্সটার একটা বড় অংশের টিচার আমাদেরকে মোটামুটি ভিজুয়ালি ছবির মাধ্যমে পড়িয়েছে, মানে ছোটবেলার আদর্শ লিপি বইয়ের মতো। বাংলাদেশে অন্তত এসএসসি পাশ করা সবাই কম বেশি আমার মনে হয় ইংরেজি জানে, মানে অন্তত ইয়েস নো আর ভাঙা ভাঙা কিছু দিয়ে বুঝিয়ে তো অন্তত দিতে পারবো। কিন্তু এখানে সেই অবস্থা নেই। এখানকার মানুষেরা তাদের ভাষা এবং সংস্কৃতি নিয়ে এতটাই গর্বিত যে তারা অন্য ভাষা শেখার প্রয়োজনও বোধ করে না। এটা তাদের জন্য ভালো হতে পারে, কিন্তু একজন আন্তর্জাতিক ছাত্র হিসাবে এটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আমার অনেক সময়ই মনে হয়েছে ভাষাটা না জানা থাকার কারণে আমি অনেক কিছু মিস করছি। আমি অনেক ইভেন্টে যেতে চাইতাম, অনেক মানুষের সাথে কথা বলতে চাইতাম, কিন্তু ভাষার বাধার কারণে বলতে পারিনি। এটা ছিল আমার প্রথম কালচারাল শক এবং এটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। এবং আমি এখন চেষ্টা করছি ইতালিয়ান ভাষা শিখে নিতে। আপনারা যারা বিদেশে পড়তে যেতে চান তাদের জন্য একটা পরামর্শ থাকবে আমার পক্ষ থেকে, সেটা হলো যেই দেশেই যান সে দেশের ভাষাটা একটু হলেও শিখে যান, এতে আপনার অনেক সুবিধা হবে। এরপর আরেকটা যে বিষয় আমাকে অবাক করেছে সেটা হলো খাবারের দাম। ভাবতে পারেন বাংলাদেশ থেকে ইতালিতে খাবারের দাম কম, মানে এটা কিভাবে সম্ভব? এটা শুনে আপনারা অবাক হতেই পারেন এবং স্বাভাবিকভাবেই এই অভিজ্ঞতাটা আমার জন্যও বেশ অবাক করা ছিল। যখন আমি ইতালিতে আসার প্রস্তুতি নিচ্ছি তখন ভেবেছিলাম আমাকে হয়তো খাবারের জন্য একটা মোট আয়ের একটা বড় অংশ বাজেট রাখতে হবে, কিন্তু এখানে এসে দেখলাম ব্যাপারটা আসলে ঠিক উল্টো। এখানে সুপার মার্কেটে তাজা ফলমূল, সবজি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। উদাহরণস্বরূপ বাংলাদেশের রেস্টুরেন্টের হিসাবটা যদি বাদ দিই, আমার মাসে খাবারের খরচ ছিল হয়তো চার বা পাঁচ হাজারের মতো, তো তা হয়তো তিরিশ বা চল্লিশ ইউরোর মতো হবে। এখানে এসে আমার মাসের খাবার খরচ এখন হয়তো সত্তর বা আশি ইউরোর মতো। এবং আমি খাবারের ধরন তো বদলাইনি, বরং আমার হিসাবে আরও বেশি প্রোটিন কনজাম করছি, মানে মাংস, ডিম, দুধ আর কি। এখন খালি চোখে সত্তর আশি তো অবশ্যই তিরিশ চল্লিশ থেকে বেশি, কিন্তু আমরা যদি গড় বেতন এবং জীবনযাত্রার খরচের তুলনা করি তাহলে দেখবো ইতালিতে খাবারের দাম বাংলাদেশ থেকে অনেক কম। মানে সরকারি হাজার হাজার ডলারের হিসাবে যদি নাও যাই, বাস্তব যদি দেখি বাংলাদেশে গড় বেতন হয়তো কত, মাসে বিশ হাজার টাকার মতো, যা ইউরোতে হবে হয়তো দুইশো এর মতো আশেপাশে। আর এখানে গড় বেতন প্রায় পনেরোশো থেকে দুই হাজার ইউরো, তার মানে প্রায় সাত থেকে দশ গুণ।
তো খাবারের দাম বাংলাদেশ থেকে গড়ে দ্বিগুণ হলেও আসলে বলতে গেলে মাসিক আয়ের তুলনায় কিন্তু এখানে খাবারের খরচ বেশ কম। বাংলাদেশে যেখানে খাবার অনেক সময় আমাদের মাসিক বাজেটে একটা বড় অংশ নিয়ে নেয়, সেখানে ইতালিতে এই খরচ একেবারেই কম। যারা অন্তত ইতালিতে পড়তে আসতে চান তাদের জন্য একটি ভালো ব্যাপার নিশ্চয়ই। নাম্বার তিন, Bureaucracy. ইতালিতে এসে আমি আরেকটা যে শখ পেয়েছি সেটা হলো এখানকার Bureaucracy বা প্রশাসনিক কাজকর্ম খুবই স্লো। তবে বাংলাদেশে দীর্ঘ ছাব্বিশ বছর কাটানোর ফলে এবং অল্প সময়ের জন্য সরকারি চাকরি করার কারণে একে আর শখ বলা চলে কিনা তা নিয়ে আমার একটু সন্দেহ আছে। তো যখন আমি প্রথম এখানে এলাম, ভাবলাম পশ্চিমা দেশগুলোর প্রশাসনিক কার্যক্রম হয়তো খুবই দ্রুত এবং কার্যকর হবে, কিন্তু বাস্তবতা হলো ইতালির প্রশাসনিক কার্যক্রম ঠিক আমাদের দেশের মতোই জটিল এবং সময় সাপেক্ষ। সরকারি অফিসের কথা আসা মাত্রই কচ্ছপ গতির পেট মোটা যে আঙ্কেলের ছবি চোখের সামনে ভাসে, এখানেও সেটা একই। এমনকি প্রায় সব সরকারি কাজেই শুনেছি দিনকে দিন, এমনকি মাসকে মাসও লেগে যায়। আমি যখন এখানে আমার প্রথম পেরমেসো ডি সেজিওর্নো বা স্টুডেন্ট রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করি, তখন ভাবলাম হয়তো অল্প সময়ের মাঝেই সব কাজ শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবে রেসিডেন্ট কার্ড হাতে পেতে আমার প্রায় সাত মাস লেগে গেল। এখানে মজার ব্যাপার হলো, আমার রেসিডেন্ট পারমিট যখন পেলাম ততদিনে তার মেয়াদ বাকি ছিল মাত্র পাঁচ মাসের জন্য। তার মানে তিন মাস পরেই আমার রিনিউ অ্যাপ্লিকেশনের জন্য জমা দেওয়া লাগবে। তো বাংলাদেশে আমরা সবসময় শুনি যে আমাদের দেশের প্রশাসনিক কার্যক্রম খুবই ধীর এবং জটিল, কিন্তু এখানে এসে দেখলাম ইউরোপের দেশগুলোর মধ্যে অন্তত ইতালির প্রশাসনিক কার্যক্রম একই রকমের, মানে একই রকম স্লো আর কি। দেশের বাইরে এসে দেশের ছোঁয়া পেয়ে খারাপ নাকি ভালো লাগছে সেটা এখনো বুঝতে পারছি না। ইতালিতে এসে আরেকটা যে ভিন্নতা আমার চোখে পড়েছে সেটা হলো এখানকার মানুষের স্টাইল এবং ফ্যাশন নিয়ে সচেতনতা। বাংলাদেশে আমরা ফর্মাল অকেশনে না থাকলে চেষ্টা করি আরামদায়ক পোশাক পরে বাইরে যেতে, আর আমাদের লুঙ্গি তো আমার চোখে পৃথিবীর সবচেয়ে আরামদায়ক পোশাক। কিন্তু এখানে এসে দেখলাম মানুষজন নিজেদের দেখতে সুন্দর এবং স্টাইলিশ রাখতে প্রচুর সময় ব্যয় করে। আপনি যদি এখানে সাধারণ কোনো একটা রাস্তা ধরেও হাঁটেন, দেখবেন সবাই খুব স্টাইলিশ এবং ফ্যাশনেবল পোশাক পরে আছে। এমনকি তারা যদি শুধু এক কাপ কফি কিনতে বা বিকালের হাঁটাহাঁটির জন্যও বাইরে যায়, তাও তারা খুব সুন্দরভাবে সাজগোজ করে বের হয়। আমি এই মুহূর্তে বসে আছি কিন্তু একটা বিকালে মানুষ হাঁটাহাঁটি করতে বের হয়েছে এবং মানুষ খুবই ফ্যাশনেবল পোশাক পরে আছে। এমনকি বাচ্চারাও এখানে খুব ফ্যাশনেবল পোশাক পরে থাকে। এজন্যই বোধ হয় গুচি, ফেন্ডি, ডলচে গাবানা, ভার্সাচি, আরমানির মতো বিশ্বসেরা সব ফ্যাশন ব্র্যান্ড এই ইতালি থেকেই শুরু হয়েছে। পাঁচ, পরিবার কেন্দ্রিকতা। ইতালিতে এসে আমি যে আরেকটা বিষয় অবাক হয়েছি তা হলো এখানকার পরিবার কেন্দ্রিকতা। এখানে এসে আমি দেখলাম ইতালির প্রায় আমাদের দেশের মতোই পরিবার কেন্দ্রিক। বাংলাদেশে আমরা সবাই পরিবারকে খুবই গুরুত্ব দিই, পরিবারের সাথে সময় কাটানো, একসাথে খাওয়া দাওয়া করা, বিভিন্ন অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করা, আমাদের সংস্কৃতির কিন্তু এটা একটা বড় অংশ। তো ইতালিতে এসে আমি দেখলাম এখানকার বিষয়টাও প্রায় একই রকম। ইতালির মানুষজন তাদের পরিবারকে খুবই গুরুত্ব দেয়। এমনও মানুষ দেখেছি যারা তাদের বাবা মা, দাদা দাদি, চাচা চাচি সবার সাথে এক্সটেন্ডেড ফ্যামিলিতে থাকে। এটা আমাকে যেমন অবাক করেছে, তেমন আসলে আনন্দিতও করেছে সত্যি বলতে গেলে। এখানে সপ্তাহের শেষে রবিবারে পুরো পরিবার একসাথে সময় কাটায় কিংবা একসাথে কোথাও ঘুরতে যায়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর কিছুটা দেশের কথাও মনে করিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমি কথা বললাম ইতালিতে এসে আমাকে অবাক করেছে এমন পাঁচটা দিক নিয়ে। আশা করি এই অভিজ্ঞতাগুলো শুনতে এবং জানতে আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমার এই অভিজ্ঞতা নিয়ে আরও কিছু জানতে চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।